সবসময় খেয়াল রাখবেন যে আপনি কি পাইছেন সেটা বড় কথা না, কাস্টমার খুশি হয়েছে কিনা সেটা হচ্ছে বড় কথা। কাস্টমার খুশি হলে আপনাকে টাকা দিবে, আবার বেশি দিবে।
Right. 100%.
আমরা অনেক সময় মানে নিজেরা চিন্তা করি যে কত লাভ হলো না লস হলো, লাভ আর লসের চিন্তা করে লাভ নেই।
Yes sir.
প্রথমে প্রথমে কাজ খালি করে যাবেন
Yes sir.
ইনশাল্লাহ। অনেক খুশি হয়েছে তোমাকে, তুমি ধন্যবাদ এই যে মালয়েশিয়া থেকে কষ্ট করে তুমি ইয়ে করতেছো, ইনশাল্লাহ তুমি সাপোর্ট পাবা। আর তোমাকে আমি কালকে স্পেশাল টিমে অ্যাড করে দিব, হ্যাঁ? আমাকে একবার মেসেজ দিও, বা রাতে একটা মেসেজ দিয়ে রাখো আমাকে, ক্লাসের পরে একটা মেসেজ দিও, হ্যাঁ ঠিক আছে?
G sir. জি স্যার, আমার এটা অনেক আশা আছে। Okay sir.
বা তুমি তোমার সময় যে মেসেজ দিলে আমি অ্যাড করে দিব, কেমন?
Okay, okay sir. Okay sir.
যে স্যার আপনার সাথে কথা হয়েছিল স্পেশাল টিমে অ্যাড করার জন্য, ঠিক আছে?
Yes sir. Yes sir, okay sir. Thank you sir.
okay, তাহলে ভালো থাকো, welcome. ইনশাল্লাহ আরো সাপোর্ট যেন আমরা তুমি পাইতে পারো সেই ব্যবস্থা করতেছি আমি, কেমন?
Okay sir, thank you sir.
Welcome. হ্যাঁ, তো সবাই কি শুনতে পেরেছেন ওনার কথা? আপনারা বলেন তো দেখি।
জি। জি স্যার।
জি স্যার।
জি স্যার, শুনতে পাইছি।
আচ্ছা, এখন আপনারাই বলেন, আপনাদের এখানে অনেকে আছেন যে গৃহিণী, গৃহিণীরা মনে করেন যে ইস আমি তো সংসার মানে বাচ্চা কাচ্চা অনেক কষ্ট করতেছি, আমি সময় পাই না। আপনি বুঝেন ওনারা কিন্তু অনেক পরিশ্রম করে, ওনারা কাজ করে মনে করেন যে 8 থেকে 10 ঘন্টা, এরপর বাসায় এসে রান্না করে। মানে 90%ই যারা বিদেশে থাকে, মানে সৌদি আরব বলেন মালয়েশিয়া বলেন, তারা কিন্তু নিজে রান্না করে। তার মানে কি তারা কাজও করে রান্নাও করে। আর আমাদের দেশের গৃহিণীরা মানে সেই সকাল থেকে শুরু করে রান্না, রাতের 10টা রান্না শেষ হয় না, মানে চাকরি করবে কি আর, ঠিক না বলেন? তাই না? মানে ওনারা মনে হয় যে রান্না করতে করতে ওদের জীবন শেষ হয়ে যায়, আরো কি কষ্ট, মানে ডায়লগ দিবে ওরে আল্লাহ আমি তো শেষ, ঠিক আছে।
জি জি স্যার।
কিন্তু দেশের বাইরে আমেরিকানরা মেয়েরা নিজেরা রান্না করে, নিজেরা কিন্তু বাসার রান্না করে নিজেরা চাকরি করতে হয়। কারণ আমেরিকান যারা, কোনো মেয়ে চাকরি ছাড়া কিন্তু নাই। আপনি কেউ বেকার থাকবে 18 বছর হওয়ার পরে কোনো মেয়ে পাবেন না তারা বেকার, মানে বাপের হোটেলে বসে বসে খায়, মানে বাপ মা রান্না করে দেয় আর খায়, এরকম পাবেন না।
সবাই একবার।